রোমান্টিক কিছু?
এই যে যাচ্ছি।
বাবা বিনীত,
সরলা আন্টি, আপনি
বিনীত, ইনি কে?
এই
আমি সরলা আন্টি, তোমার প্রতিবেশী। বিয়েতেই তো দেখা হলো আমাদের, ভুলে গেলে? সিক্স পিসের ডিনার সেটটা আমি গিফট করেছিলাম, এবার মনে পড়লো? ও হ্যাঁ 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 আন্টি, হ্যাঁ। বিনীত, এ আমার ভাগ্নে মনু, ওর পিয়ানো শেখার ইচ্ছা, এমনি একটু একটু বাজাতে পারে, কিন্তু তুমি ওকে ভালো করে শিখিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমার স্টুডেন্টসরাও এক্ষুনি এসে পৌঁছবে, ওদের আসার টাইমও হয়ে গেছে। অভিষেক, জয়, তোমরা এসে গেছো? ভালো হয়েছে।
মনু, আমি এখন আসছি, তুই কিন্তু ভালো করে শিখবি। আন্টি, কিছু বলবেন? হ্যাঁ আন্টি, না কিছু না, আমি এখন আসছি। হ্যাঁ আচ্ছা বিনীত, তুই ভালো করে শিখবি। হ্যাঁ।
Hi friend, Hello, how are you all friends?
Minu, এবার তুমি পিয়ানো বাজাও, দেখি তুমি কতটা ভালো বাজাতে পারো।
সবাই তোমরা কেমন আছো?
বস।
এখন অনেক রাত হয়ে গেছে, বাইরে বসে আছি। কলকাতা থেকে বলছি। প্লিজ ফ্রেন্ড সাপোর্ট করো আমাকে। সবাই তোমরা কেমন আছো? Hi, how are you Rajesh?
বসো।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তুমি কেমন আছো?
রশনি,
হ্যাঁ
কি বলো, শুনছি।
বিনি, আমি এখানে। হয়ে গেল তোমার ক্লাস?
হ্যাঁ ক্লাস হয়ে গেছে, এবার আমাকে তাড়াতাড়ি ক্লাবে যেতে হবে, আজ আমার পারফরমেন্স আছে।
আরে তোমার ক্লাব, আস্তে আস্তে যাও।
তোমাদের সবার খাওয়া ডিনার হয়ে গেছে?
আমার ক্লাব তার টাইমে পৌঁছতে হবে। আহ, তুমি যাবে নাকি আমার পারফরমেন্স দেখতে?
ও না, অনেক কাজ আছে।
আমার ঘুম আসছিল আসছিল না, বাইরে এসে বসে পড়েছি তোমাদের
আচ্ছা শোনো না, সিকিউরিটির ব্যাপারে একটু জানার ছিল।
হ্যাঁ বলো না।
সাথে কথা বলার জন্য।
আমাদের বাড়ির চাবি ওনার কাছে আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে ওই ইমার্জেন্সির জন্য দিয়ে রেখেছি।
কিন্তু বিনি তখন তো তুমি একা থাকতে, কিন্তু এখন তো আমি তোমার সাথে আছি না, তাহলে কিসের এমার্জেন্সি? আমরা কি ওনার থেকে চাবিটা নিয়ে নিতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই নিতে পারি, কিন্তু যদি কোনোদিন আমি আর তুমি বাড়ির বাইরে লক হয়ে যাই তাহলে? রশনি, তুমি চিন্তা করো না, সারলা আন্টির উপর আমার বিশ্বাস রয়েছে, উনি ফ্যামিলির মতোই, আর আমাদের বাড়ির চাবি ওনার কাছে থাকলে আমাদের কোনো প্রবলেম হবে না।
কোথায় সব চলে গেলে, কিছু বলছো না যে?
আচ্ছা তুমি আমার ড্রেসটা বের করে নিয়েছো তো?
হুম।
Thank you. Roshni, এই বেল্টটা আমার এটা এটা কার বেল্ট? এটা আমার নয়।
এটা তোমারই।
আমার না, এটা আমার আমার বেল্ট নয়।
আরে বিনীত, এটা আমি তো তোমাকে গিফট করেছি।
Sorry, thank you. আচ্ছা, এই বেল্টটাকে এখানে রাখো, আমি ফ্রেশ হয়ে আসছি, দিলে এটাই পরে যাবো, ঠিক আছে? এই এটাকে এখানে রাখো, আমি ফ্রেশ হয়ে আসছি এক্ষুনি।
হুম হুম।
Bye Roshni.
Bye, I love you. এসো।
যেতে হবে না, কাজ ছিল। তুমি কেমন আছো? আগের দিন লাইভে আসলাম, তুমি আসলে না। বললে দিদি সব সময় তোমার লাইভে আসবো, কিন্তু পরে আর আসোনি। আজকে সন্ধেবেলাও তো একবার এসেছিলাম।
ওই অন্ধর থেকে আবার কিসের ভয়? আমি কারোর আওয়াজ শুনলাম।
আহ, ওই আমি না ফোনে ভিডিও দেখছিলাম রান্নার।
দাদাবাবু ক্লাবে যাবে তো? না পুষ্করবাবু, আজ থেকে তুমি বাড়িতেই থাকো আর বাড়ির কাজ দেখো।
কি চলে গেলে নাকি, কিছু বলছো না যে?
রশনির একটু হেল্প হয়ে যাবে। আর আমার জন্য একটা ক্যাব দেখে দাও। ঠিক আছে।
পুষ্প, তুমি এখানে? আর চাবি তোমার কাছে কি করে এলো?
ও দাদাবাবু আমাকে দিল, বাইরে বেলটা খারাপ ছিল, বললো আজ থেকে অফিসে নয় ঘরের কাজ করো, আর এখানেই থাকো, যাতে আপনার কোনো প্রবলেম না হয়।
ঠিক আছে, তাহলে যাও গিয়ে উপরটা পরিষ্কার করো।
কি ভাই চলে গেছো নাকি, কোনো কথা বলছো না যে?
আচ্ছা ম্যাডাম। রশনি, তোমার স্বামী পাগল নাকি? যাকে তাকে নিজের বাড়ির চাবি দিয়ে ফেরে যায়। আমি ভেবেছিলাম একটা অন্ধকে বিয়ে করে এর বড় বাড়িতে ভালো করে থাকবে তুমি, কিন্তু এখানে একদিনেই আমাকে কখনো পর্দার পেছনে লুকোতে হচ্ছে, কখনো সোফার পেছনে।
আস্তে কথা বলো।
হ্যাঁ, ডিনার হয়ে গেছে। তোমার?
তুমি এত চিন্তা করছো কেন? আমার কাছে একটা দারুণ প্ল্যান আছে। আ- আন্টি, আমার না মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, আপনার কাছে কোনো ওষুধ আছে? হ্যাঁ আছে তো, তুমি বসো, আমি ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ
কি ডিনার করলে রাতে?
ম্যাম আপনি?
আমি তো ম্যাগি খেয়েছি।
হ্যালো,
হাই, আপনি এখানে?
তোমার সাথে দেখা করতে এসেছি। আরে কি খবর তাহলে বলো, কি সুন্দর কাপটা। হ্যাঁ আমি এটা বলছিলাম যে তুমি যদি আরেকটু রেওয়াজ করো তাহলে বিনীতের থেকে অনেক ভালো পিয়ানো বাজাবে।
Oh really?
Hmm,
Thank you, bye.
Thank you.
দেখো এইটা হবে মাথা ব্যথারই ওষুধ, কিন্তু এটা খাওয়ার পর কিন্তু মনে করে খুব হবে।
ঘুম আসছিল না, কি করব, ঘরে বসা যাচ্ছে না, প্রচন্ড গরম।
হ্যাঁ আন্টি।
আমাদের বাড়ি
Thank you aunty. Bye Manu.
ফাঁকা জায়গা, তাই বাইরে বসেছি।
Roshni, Roshni,
তো রাতে কি ডিনার হলো? হ্যাঁ, এখানে একটু হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে বসতে। তোমাদের সাথে কথা বলতে বলছি, টাইম পাস হয়ে যাচ্ছে।
কি হয়েছে? তুমি তুমি কাঁদছো কেন?
তুমি যে আমাকে ওই ডায়মন্ডের নেকলেসটা দিয়েছিলে না, ওটা কোথায় হারিয়ে গেছে।
কোনো ব্যাপার না রশনি, ওটা হারিয়ে যায়নি, এখানেই কোথাও আছে হয়তো।
না দিদি, আমি ওটা খুব সাবধানে আলমারিতে রেখেছিলাম।
তো চলো আলমারিতে গিয়ে দেখছি, চলো চলো দেখছি।
না না, তুমি জানো আমার ঘরে পুষ্কর এসেছিল পুলিশ মনে হচ্ছে ওই নিয়ে গেছে।
রাতে কি দিয়ে ডিনার হলো?
না না রশনি, ও ও চুরি করতে পারে না। এত বছর ধরে ও আমার অফিস চালাচ্ছে, ও এতদিন কোনো ভুল কাজ করেনি রশনি।
আরে এত বছর ধরে করেনি মানে তো এটা নয় যে এখনো করবে না। আমি বলছি তো আমার নেকলেসটা ওই নিয়ে গেছে।
মনে হচ্ছে এদিকে শিয়াল ডাকছে।
চলো এবার চলো। আরে চলো।
পুষ্কর, আরে দাদাবাবু, ম্যাডাম আপনি এখানে
আলমারিটা খোলো।
কেন?
কেন? ইচ্ছা
ম্যাডাম আপনি আমার জিনিসপত্র কেন দেখছেন? কি হয়েছে ম্যাডাম?
এক্ষুনি জানতে পারা যাবে কেন আমি দেখছি এগুলো। দেখো বিনীত, আমি বলেছিলাম না তোমাকে চুরি এই করেছে।
দাদাবাবু, এই জিনিসটা এখানে কি করে এলো আমি সত্যি জানি না।
কি ভাই চলে গেলে? চলে গেলে বলে যেও, বেশিক্ষণ তো থাকবো না, অনেক রাত হয়ে গেছে।
দাদাবাবু আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি সত্যি কিছু জানি না। নিজের জিনিসপত্র প্যাক করো আর বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে আমি এক্ষুনি পুলিশকে জানাতে বাধ্য।
I'm really sorry.
Thank you এত সুন্দর কমেন্টস দেওয়ার জন্য।
চলো রিমি, এসো। আমি বলেছিলাম তোমাকে যে ওই চুরি করেছে। আমি তো বিশ্বাসই করতে পারছি না ও এটা করতে পারে। দেখো তোমার সরলতারও কিভাবে সুযোগ নিচ্ছে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে পুষ্কর এরকম একটা জঘন্য কাজ করতে পারে।
ছাড়ো এসব। আমি জানি ও তোমার অন্ধ হওয়ার অনেক সুযোগ নিয়েছে, কিন্তু এখন থেকে আর এটা হবে না। আমি আছি তো, এখন তোমার কেউ সুযোগ নিতে পারবে না।
Thank you.
Thank you, পাশে থাকলে হবে।
ছাড়ো না এসব। এসো এসো এসো।
সবাই যদি এরকম একটু আমাকে সাপোর্ট করে।
তুমি চশমাটা আমাকে দাও। এই নাও।
ক্লিয়ার শোনা যাচ্ছে আর ক্লিয়ার দেখা যাচ্ছে?
এসো, নাও, এক্ষুনি যাও। শুয়ে পড়ো।
কারণ হেডফোন নেই তো, অনেকটা দূর থেকে কথা বলছি।
একটা কথা বলবো? তুমি খুব ভালো অ্যাক্টিং করো।
সন্ধেবেলায় কোথায় ছিলে?
তুমি কোনো অভিনয় করতেই
তখন আসলে না যে লাইভে?
তাহলে এরপর কি করা যায়?
আসলাম সন্ধ্যের দিকে একবার, সাতটার দিকে। এখন আসতাম না, ঘুম পাচ্ছিল না, তার জন্য এখানে বসে আছি।
স্বামী স্ত্রীর সম্পর্ক পারস্পরিক ভালোবাসা আর বিশ্বাসের উপর টিকে থাকে।
বাইরে অনেকক্ষণ এমনিই বসেছিলাম, তাহলে এমনি যখন বসে আছি তাহলে তোমাদের সাথে কথা বলি, সময়ও চলে যাবে।
বিনীত সেরকমই রশ্মিকে এতটাই ভালোবাসত যে তাকে পৃথিবীর সব সুখ দিতে চাইত। কিন্তু বিনীত এটা আন্দাজ করতে পারেনি যে রশ্মির উদ্দেশ্য তার সংসার গড়ে তোলা নয়, বরং সংসার ধ্বংস করার ছিল। নমস্কার, আমি গিরিশ জৈন। ক্রাইম অ্যালার্টের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মানুষের শরীরে পাঁচটি ইন্দ্রিয় থাকে, যার দ্বারা আপনি নিজের চারপাশের জিনিসকে দেখতে পারেন, ছুঁতে পারেন, অনুভব করতে পারেন। আর যখন কোনো একটা ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দেয়, তখন মানুষের বাকি ইন্দ্রিয়গুলো একটু সজাগ হয়ে ওঠে। রশ্মি আর রজত বিনীতের অন্ধত্বের সুযোগ নিয়ে তাকে ফাঁসাতে পারবে না নিজেরাই ফেঁসে যাবে।
চলুন দেখি।
আমাদের রোশনি বৌমা আছে না, ওর কারোর সাথে অ্যাফেয়ার চলছে, আর সেই মানুষটা তোমারই ঘরে লুকিয়ে রয়েছে।
বাইরের হাওয়াটা এত সুন্দর না, ফ্যানের হাওয়া থেকেও অনেক ভালো লাগছে।
জীবনের প্রথম বড় কনসার্ট দিতে হবে। স্নান করার পরেও দুর্গন্ধ হয়ে গেছে, তাই দুর্গন্ধ তো আসবেই।
না, এখান থেকে এসছি, আমার আদার্স কোনো অ্যাকাউন্ট নেই ইউটিউবে।
ডেটল কোলন ফ্রেশ আরো কার্যকরী উপায় দুর্গন্ধ তৈরি করা জার্মসের সঙ্গে লড়াই করা, যাতে পাওয়া যায় দুর্গন্ধ থেকে কুড়ি পার্সেন্ট প্রোটেকশন, কোলন ফ্রেশের সে তরতাজা ভাব।
এই তো আসছি,
সত্যিকারের ফ্রেশ থাকুন ডেটল কোলন ফ্রেশের সঙ্গে।
আমার কালেকশন অলওয়েজ ট্রেন্ডিং।
মা ডাকছে, রাত হয়ে গেছে তো।
আপনার নতুন কালেকশন ওয়াও, কিন্তু টয়লেটে তো হারপিক কিভাবে?
বাবা, ডিটারজেন্ট আছে তো।
বেস্ট এভার নেই না?
অনেকক্ষণ ঘষেছিলাম।
মাত্র পাঁচ মিনিটের কাজ ছিল।
সুগন্ধ কেমন?
বেশ কয়েক ঘন্টা পর্যন্ত সুগন্ধ থাকে। ট্রাই করুন না। বেস্ট এভার হারপিকের কোনো তুলনা নেই। দশ গুণ ভালো সাফাই, পাঁচ মিনিটে চমক আর বেশ কয়েক ঘন্টা পর্যন্ত সুগন্ধিত থাকে।
কি চমক! এখন হারপিক আমার টয়লেট।
খুশবুওয়ালা নতুন বেস্ট এভার হারপিক, এখনো এটা ট্রাই করেননি?
তো করে ফেলছি। দেশের বড় স্বপ্ন চাই জার্মস রোগের থেকে বেশি সুরক্ষা। এসে গেছে নতুন বড় ডেটল। বড় ডেটল লম্বা সুরক্ষা। একশো গ্রাম এখন পঁচাত্তর গ্রামের দামে। মেয়ে পক্ষ এসেই চলে যায়। এই দেখুন বাবা, অক্ষয়, আমাদের ছেলেটা এত ভালো, কিন্তু অবিবাহিত। পুষ্টিতের কোনো দোষ নেই।
দোষ আপনার টয়লেটে আছে।
টয়লেট তো আমরা বানিয়েছি।
টয়লেট বানিয়েছেন, কিন্তু দুর্গন্ধ আর নোংরা ব্যাগ দেখে মেয়ে পক্ষ পালিয়ে গেছে।
হ্যাঁ,
সুগন্ধিত ডিটারজেন্ট দিয়ে
ডিটারজেন্টে না ঘষা হয় না সুগন্ধ টেকে।
সন্ধ্যের সময় একবার এসেছিলাম।
নিয়ে আসুন নতুন ছোট হারপিক, ডিটারজেন্টের থেকে দশ গুণ ভালো, সাফাই মাত্র পাঁচ মিনিটে এবং বহু ঘন্টা সুগন্ধযুক্ত থাকে। নতুন সুগন্ধযুক্ত বেস্ট এভার ছোট হারপিক।
যারা আমাকে কমেন্টস করে তাদের না দেখতে পারলে মনে করি তাদের কথা।
এটা ট্রাই করেনি।
গরম এমন যে বাইকের সিট যেন জ্বলন্ত চাকুর মতো ছেঁকা দেয়। হালকা একটা ব্যাগও ভীষণ ভারী লাগে হাত। এর জন্য একটা নয়, দুটো উপায়, ডেটল আইসি কুল আর ডেটল লাইন কুল, যা দেয় ঠান্ডা ফিলিং আর ঘামের দুর্গন্ধ ছড়ানো জার্মস তাড়িয়ে করে দেয় ফুললি রিফ্রেশ। গরম জাম ভুলে নিয়ে আসুন ডেটল আইসি কুল আর লাইন কুল, বাথরুম ক্লিনিং ইজি।
এখন আর বেশিক্ষণ থাকবো না, আর দু পাঁচ মিনিট থেকে কেটে দেবো, আবার কালকে আসবো।
না নতুন হারপিক বাথরুম ক্লিনার।
মেহনত
ডিটারজেন্ট দিয়ে খুব ঘষুন, তবুও নোংরা থেকেই যায়, কিন্তু নতুন গাঢ় হারপিক বাথরুম ক্লিনার সহজেই করে দশ গুণ বেশি পরিষ্কার।
এত চমক!
নতুন হারপিক বাথরুম ক্লিনার বেশি ফিকার।
পরিষ্কার আর মেহনতে নো ফিকার। বাচ্চারা লাঞ্চ টাইম, হাত ধুয়ে নাও।
অভ্যেসটা তো ভালোই, কিন্তু সাবান শেয়ারিং থেকে হতে পারে জার্মস শেয়ারিংও। এই জন্য ডেটল হ্যান্ড ওয়াশ এর প্রতিটি স্পর্শহীন ড্রপ দেয় সাধারণ সাবানের তুলনায় দশ গুণ উন্নত জার্ম প্রোটেকশন। বেছে নিন সুরক্ষার সঠিক পদক্ষেপ, ডেটল হ্যান্ড ওয়াশিং এর এক্সপার্ট। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত।
হ্যাঁ, চলে যাবো এখনই, ডাকছে ও মা, আর বসতে দেবে না।
আর এত সুন্দর গন্ধ, নতুন পিকচার পসিবল এর পিওর লিকুইড ফর্মুলাতে রয়েছে ন্যাচারাল স্পার্ক, আর এটা দিচ্ছে ডার্মাটোলজি প্রোটেকশন।
অনেকক্ষণ ধরে বসেছিলাম, এখন লাইভে আসলাম। তখন বসেছিলাম ঘরের মধ্যে, প্রচন্ড গরম, আমাদের টিনের ঘর। হুম, দেখবা একটু দেখিয়ে দিই। এ দেখো,
তোমার কাছেই চাইবো।
পায়ে সারা পায়ে আমার যত কষ্ট।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত।
সাদা তুলে ফেলতে চান? তাহলে নিয়ে আসুন নতুন শক্তিশালী রবিন ফ্যাব্রিক হোয়াইটনার। রবিন বাষ্প পাঁচ গুণ বেশি ঘন, যা কাপড়ের প্রতিটি ফাইবারে পৌঁছে দেয় আর সহজে রাখে সুপার সাদা।
ঠিক আছে, বাই, গুড নাইট।
রবিন ফ্যাব্রিক হোয়াইটনার, বারবার করো সাদা।
ডেটল উইথ জার্ম ডিফেন্স এর কি দরকার?
হ্যাঁ, কি বা দরকার? এই বাবু সাহেব তো শুধু পরিষ্কার পরিচ্ছন্ন খেলাই খেলে, আর বোজোকে তো শুধু ওয়াকেই নিয়ে যায়। তাই আমার ভরসা শুধু ডেটল উইথ জার্ম ডিফেন্স। এটা আমার পরিবারকে একশো রোগবাহী জীবাণু থেকে সুরক্ষিত রাখে, সারা পরিবারের সুরক্ষা।